একদিন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গণিতের ক্লাসে জর্জ নামে এক শিক্ষার্থী ঘুমিয়ে পড়ে। তার যখন ঘুম ভাঙে তখন সে তার বোর্ডে অঙ্কের দুটি সমস্যা দেখতে পায়। সে ভাবে তার শিক্ষক হয়তো এই দুইটি সমস্যা তাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিয়েছে। পরবর্তীতে সে লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে বিভিন্ন বই, জার্নাল, রিসার্চ পেপার ঘেটে সে দুইটি সমস্যার একটি সমস্যার সমাধান করে ফেলে। পরের ক্লাসে জর্জ অবাক হয়ে তার শিক্ষককে জিজ্ঞেস করলো, স্যার আপনি আজকে কোনো হোমওয়ার্ক দিলেন না? তার শিক্ষক তখন হাসতে হাসতে উত্তর দিল, না, আমি তো কোনো হোমওয়ার্ক দেইনি, আমি আসলে উদাহরণ দিচ্ছিলাম সেই সকল সমস্যার যে সকল সমস্যার আজ পর্যন্ত কোনো সমাধান বের করা যায়নি। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে জীবনে আমরা এমন অনেক কিছুই করতে পারি না শুধুমাত্র এই কারণেই যে কেউ একজন আমাকে আগে থেকেই বলে দেয় তুমি এটা করতে পারবে না, তোমাকে দ্বারা এটা সম্ভব না, এটা এর আগে কেউ কখনো করতে পারেনি, সো তুমিও পারবে না। কিন্তু আমরা যদি সেই সীমাবদ্ধতার কথা না শুনি, নিজের উপর ভরসা রাখি এবং স্রষ্টার উপর বিশ্বাস রেখে পরিশ্রম করে যাই, তাহলে সবচেয়ে কঠিন কাজটাও করে দেখানো সম্ভব। তাই নেতিবাচক কথায় কান্না দিয়ে নিজের লক্ষ্যে অটুট থাকবেন, যাতে করে একদিন সবাই বলতে পারে এই ছেলেটা এই কাজটি সম্ভব করেছে শুধুমাত্র এই কারণে যে সে জানতো না এটি অসম্ভব।